নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে আপনজনদের অনেক আনন্দ দিচ্ছেন। আমি এখানে এঁচোড় সেদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি, বেটে নিয়েছি। আর চিংড়ি মাছও কাঁচা চিংড়ি, কাঁচা লঙ্কা, আদা দিয়ে বেটে নিয়েছি। টমেটো 3টে মিডিয়াম সাইজের বেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, তেলে ছোট এক চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে ফোড়ন দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি, হালকা ভাজা হবে। এঁচোড়টা নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে তারপরে বেটেছি, ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি। চিংড়িটাও সেরকম কাঁচা চিংড়ি, দুটুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিলাম টমেটো বাটা। 3টে মিডিয়াম সাইজের টমেটো ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, আর কয়েকটা মশলা দেবো এখানে। দিলাম হাফ চামচ হলুদ, তারপরে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো। এচোর চিংড়ি বাটা খুব একটা মশলার দরকার নেই। আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো 1 চামচ। আবার ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য চিনি। আবারও নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে যতক্ষণ তেলটা বেরিয়ে আসে তার অপেক্ষা। তেল দেখুন কি সুন্দর ছেড়ে বেরিয়ে এসছে মশলা থেকে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এঁচোড় বাটা। এঁচোড় বাটাটা একটু ভালো করে নাড়তে হবে, তা নাহলে মশলার সাথে মিশবে না আর কড়াইতে একটু পোড়া লেগে যেতে পারে, তাই জন্য কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে। ভালো করে মিশিয়ে দিতে হবে। এতে কোনো জল দেওয়ার দরকার নেই, মশলার তেল জলেই এঁচোড়টা অনেকটা নরম হয়ে আসবে। আস্তে আস্তে দেখুন কি সুন্দর কড়াই থেকে উঠে আসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি বাটা। চিংড়ি আমি কাঁচা চিংড়ি প্রায় 10-12টা চিংড়ি নিয়েছিলাম। সেই চিংড়িটা দুটো কাঁচা লঙ্কা আর এই 1 ইঞ্চি মতো আদা টুকরো করে একসাথে বেটে নিয়েছি। এবার চিংড়ি আর এঁচোড়টাকে খুব ভালো করে মেশাতে হবে।
চিংড়ি একটুও কাঁচা থাকবে না, একটু তাপে আসলেই চিংড়ি রান্না হয়ে যায়। তাই জন্যে ভালো করে মেশাতে মেশাতেই, নাড়তে নাড়তেই এটা রান্নাটা হয়ে আসবে। নেড়ে নেওয়াটাই এটার প্রধান ক্রাইটেরিয়া। একটু ধৈর্য ধরে বারবার নাড়তে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল সুস্বাদু এচোর চিংড়ি বাটা। রেসিপিটা পছন্দ হলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না, আর আপনাদের আত্মীয় বন্ধু সবার সাথে একটু শেয়ার করে নেবেন। খেতে অতি সুস্বাদু, ভাত দিয়ে তো খাওয়াই যায়, রুটি দিয়েও খাওয়া যায়। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।